বিএনপিকে চাঁদাবাজির কথা বলছে, চাঁদাবাজি কারা করছে না? আপনি দেখেন সোশ্যাল মিডিয়াতে বা যে বিভিন্ন জায়গায় দেখেন, এনসিপির এরা তো সবচেয়ে বেশি করছে, তারপর জামাতের ওরা করছে, আর বিএনপির হয়তো দু একটা করছে। এটাকে বার ইয়েতে করে এই যে জামাত শিবিরের তো বট আইডি আছে, ওটা যদি পঞ্চাশ হাজার অরিজিনাল হয়, তিন কোটি হচ্ছে ওদের এই ফেক আইডি। ওই ফেক আইডি দিয়ে ওরা ছড়িয়ে যাচ্ছে চারিদিকে, এগুলো প্রচার করছে, আসলে চাঁদাবাজি করছে না। আর কন্ট্রোল হবে সবকিছু, নির্বাচিত সরকার আসলে সবকিছু কন্ট্রোল হবে। আর বিএনপি তো আরো তিনবার এসেছে ক্ষমতায়, তখন কি চাঁদাবাজি দেখেছেন আপনারা? আমাদের যেখানে কোথাও কোনো কিছু কেউ যদি করছে, সেটা সাথে সাথে আমাদের নেতা বহিষ্কার করে দিচ্ছে তাদেরকে। সব সময় মনে রাখবেন যে ফলবান বৃক্ষের মধ্যে ঢিল মারে বেশি। তো বিএনপি তো লোক বেশি, তারপর জনপ্রিয়তা বেশি, আবার ক্ষমতায় আসারও সম্ভাবনা, রাষ্ট্র পরিচালনা করার সম্ভাবনা আছে, এই জন্য সবাই এটার ভিতরে অপপ্রচার করছে। শেখ হাসিনা যাওয়ার পরে, আওয়ামী লীগ চলে যাওয়ার পরে পাঁচ তারিখের পরই জামাত শিবির উল্টে গেল। আমরা অবাক হয়ে গেলাম তাদের ব্যবহার দেখে, যে ওরা হঠাৎ করে ফেসবুকে এইভাবে প্রচার প্রচারণা কেন চালাচ্ছে আমরা বুঝতে পারি নাই। কিন্তু ওরা ভেবেছে যে ওরা বিএনপিকে যদি এইভাবে প্রচার করে জনপ্রিয়তা কমাতে পারে তাহলে ওরা ক্ষমতায় আসবে, কিন্তু ওদের ধারণাই নাই যে ওরা ক্ষমতায় আসবে না। এই জন্য প্রচার প্রচারণা করছে, বিরোধিতা করছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ সামনের নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে। আর যদি শেখ হাসিনা ক্ষমতায় থেকেও সুষ্ঠু নির্বাচন দিত, তখনও আমাদের বিএনপি সরকার গঠন করত।
অনেকেই তো বলছে যে আপনারা নির্বাচন নির্বাচন করে আপনাদের ভোট আরো কমিয়ে ফেলছে।
না না, এগুলো মিথ্যা কথা, এটা ওদের ধারণা, ওরা তো বুঝতে পারে না আসলে জামাত কিভাবে বুঝবে, ওরা তো সব কোনো সময় ক্ষমতায় আসে নাই। আর এনসিপি তো একটা ছোট দল, ওরা কিভাবে নির্বাচন তো দিতেই হবে। আপনার একটা গণতান্ত্রিক দেশে জনগণ সবাই অপেক্ষা করছে কবে আমরা ভোট দিব। পনেরো বছর ষোলো বছর আমরা ভোট দিতে পারি নাই, সেই অপেক্ষা করছে। তো নির্বাচন তো দিতেই হবে, গণতন্ত্র করলেই নির্বাচন দিতে হবে। আপনি যদি দেখেন যখন নির্বাচন আসবে তখন কিন্তু জেলায় জেলায় ভাগ হয়ে যাবে, ওরা থাকবে জেলায় জেলায়, তাহলে ওদের কয়জন ছাত্র থাকবে আপনি বলেন? যখন প্রত্যেক জেলায় জেলায় ভাগ হয়ে যাবে তখন তো কয়জন মাত্র থাকবে। ঢাকা শহরে আছে ওরা সবাইকে এনে জড়ো করে, কিন্তু এই যে ধরেন হাসনাত বা নাহিদ টাহিদ, ওরা তো ভাগ হয়ে যাবে, যার যার জেলায় চলে যাবে। তো জেলায় কয়টা মানুষ আছে ওদের? আমি নিজে দেখেছি নেতাকর্মীরা এতটা অপকর্মে নাই, আর বড় দলের যে ছোটাফাটা এগুলা করে, এটা সাথে সাথে ইয়ে করা হচ্ছে। আমরা বলবো যে ভাই আপনারা যারাও করেন ওনারা যেন আর না করে, কারণ তারেক রহমানের এত ষোলো বছর সতেরো বছর আমরা কষ্ট করেছি, সেই কষ্টটা ইয়ে করার দরকার নাই। আপনারাও কষ্ট করেছেন, এই কষ্টটা যেন মাঠে মারা না যায়।